মাত্র 12,000 টাকা, মাত্র 10,000 টাকা। পার্সেল 312 লিটার। ডিপটা প্রচুর বড়, আপনার এক হাত চওড়া এবং গভীর হচ্ছে এক হাতের চাইতে বেশি। মাত্র 30,000 টাকা। বেভারেজ কুলার 135 লিটার, মাত্র 10,000 টাকা। ডাবল ডোর ওয়ালটনের 35,000 টাকায়, মাত্র 10,000 টাকা, 10,000 টাকা। এটা হচ্ছে ওয়ালটনের এসএসসি, এটা ইউরোপের ফ্রিজ, 619 লিটার। বাম পাশেরটা পুরোটাই ডিপ এবং ডান পাশেরটা নর্মাল। হচ্ছে ডিপ 250 লিটার, 10 বছর অফিসিয়াল গ্যারান্টি বা 22,500 টাকা। স্যাম্পলে আছে, স্যাম্পল থেকে আমরা কোনো মাল আপনাদেরকে দিব না, একদম ইনটেক কার্টন আছে, দেখাই দেন। 368 লিটার 40,000 টাকা। এটা আছে 8,000 টাকা। 305 লিটার ভিশনের টাকায়, 10 বছরের গ্যারান্টি অফিসিয়াল। 512 লিটার মাত্র 40,000 টাকা। 480 লিটার মাত্র 40,000 টাকা। ওয়ালটনের 563 লিটার, এটা বাম পাশেরটা পুরোটাই ডিপ এবং ডান পাশেরটা নর্মাল, মাত্র 65,000 টাকায়। আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই তো ভাই আছি, ভালো আছেন আপনি? তা আমরা দর্শকদের জন্য আজকে কিছু ফ্রিজের কালেকশন নিয়ে আসছি। এটা দেখেন, এটা হচ্ছে ওয়ালটনের এসএসসি, সায়েন্স 1968 ইন ইউরোপ। এটা ইউরোপের ফ্রিজ। এটা হচ্ছে আপনার 619 লিটার। বাম পাশেরটা পুরোটাই ডিপ এবং ডান পাশেরটা নর্মাল। আর ডেকোরেশনটা একটু দেখাই দেন। এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং টেকনোলজি হচ্ছে জার্মানির। এটা 1,75,000 টাকায় আপনার শোরুম থেকে নিতে পারবেন, আর আমাদের কাছ থেকে অল ব্র্যান্ড থেকে নিতে পারবেন মাত্র 1,05,000 টাকায়, মাত্র 1,05,000 টাকায়। আর এটা হচ্ছে আপনার 6A9, তাও 619 লিটার। বাম পাশেরটা ডিপ এবং ডান পাশেরটা পুরোটাই নর্মাল। অফিসিয়াল ওয়ারেন্টি আছে, সবকিছু আছে, মাত্র 90,000 টাকা। আরো 5,000 টাকা কম, মাত্র 85,000 টাকায়। সেম এটা হচ্ছে 85,000 টাকা। আর এটা হচ্ছে ভিশনের ওয়াটার ডিসপেন্সার সহ। আপনি গরমে যখন বাইরে থেকে আসবেন, ফ্রিজ খুলে আপনাকে বোতল খুঁজে পানি নিতে হবে না, এটাতে আপনি চাপ দিবেন, এটা অটোমেটিক পানি বেরোবে। এখানে আপনি 3 লিটার পর্যন্ত পানি ধরে রাখতে পারবেন। এটা হচ্ছে বাম পাশেরটা পুরোটাই ডিপ এবং ডান পাশেরটা পুরোটাই নর্মাল, একদম ইনট্যাক্ট। 10 বছরের গ্যারান্টি, কম্প্রেসার গ্যারান্টি 10 বছর, 4 বছর স্পেয়ার পার্টস, হোম সার্ভিস সবকিছু পাবেন। দাম মাত্র 80,000 টাকায়। আরো 5,000 টাকা কম, আরো 5,000 টাকা কম, মাত্র 70,000 টাকায় পাচ্ছেন। ভাই ধামাকা অফার, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। এই যে মাত্র 12,000 টাকা এক দরজা ফ্রিজ, 10 কেজি ডিপ, 193 লিটার, তার মধ্যে 10 কেজি ডিপ এবং নর্মাল, মাত্র 12,000 টাকায়। হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গারের ডিপ, এটা অরিজিনাল গ্লাসটা ভেঙে গেছে, আমরা সেলো করে দিছি, এটা এখন নতুনের মতো হয়ে গেছে, কোনো প্রবলেম নাই, একদম নতুন ইনটেক মাল, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সবকিছু আছে। মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, 211 লিটার। আপডেট কালেকশন ভিশনের 200 লিটার, 200 লিটার মিরর, 200 লিটার, শুধু 200 লিটার বললে হবে না, এটা আপডেট মডেল, এটা হচ্ছে মিরর টাইপ। এটা আপনি ব্যবহার করলে ঘরে আপনার কোনো ড্রেসিং টেবিলের প্রয়োজন হবে না আশা করি। উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল, এবং ডোর পকেটগুলো সবগুলোই একদম ফ্রেশ। অফিসিয়াল ওয়ারেন্টি আছে, কম্প্রেসার 10 বছর, 4 বছর স্পেয়ার পার্টস। এটার দাম পড়বে মাত্র 35,000 টাকায়। আরো 5,000 টাকা ডিসকাউন্ট, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 29,000 টাকায়।
আর এটা হচ্ছে মাই ওয়ানের ফ্রিজ 226 লিটার, হ্যাঁ সরি 256 লিটার। এটা হচ্ছে 256 লিটার। যাদের ড্রয়ার সিস্টেম ফ্রিজ প্রয়োজন তারা নিতে পারবেন। 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি এবং হোম সার্ভিস স্পেয়ার পার্টস হচ্ছে 4 বছর। এটার দাম পড়ে মাত্র 33,000 টাকায়, আরো 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকায়। এটা ওয়ার্লপুলের 257 লিটার মাত্র 33,000 টাকায়। হ্যাঁ, আর এটা হচ্ছে ওয়ার্লপুলের 236 লিটার, এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায়। 12 বছর কম্প্রেসর ওয়ারেন্টি, 2 বছর স্পেয়ার পার্টস এবং 10 বছর হোম সার্ভিস। আর এটা হচ্ছে 225 লিটার, 225 লিটার মাই ওয়ান, 12 বছরের অফিসিয়াল গ্যারান্টি আছে কম্প্রেসরের। উপরেরটা ডিপ এবং নিচেরটা হচ্ছে নর্মাল, মাত্র 30,000 টাকায় পাচ্ছেন। হচ্ছে 225, মাত্র 30,000 টাকায় পাচ্ছেন। 225 লিটার মাই ওয়ান, অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে আপনার 12 বছরের, হোম সার্ভিস একদম ব্র্যান্ড নিউ, একদম আপনার ফ্রিজের বডির সাথে যে পলিগুলো আছে সেগুলো নিতে পারবেন। আর এটা না হলেও দর্শকরা যেটা আমাদের ক্রেতাগণ নিতে চাইবেন, এটা না হলে আমরা ইনটেক গোডাউন থেকে দিতে পারবো, সমস্যা নেই। এটা হচ্ছে ওয়ালটনের মার্সেল, ওয়ালটন গ্রুপের মার্সেল 312 লিটার। উপরেরটা ডিপ, ডিপটা প্রচুর বড়, আপনার এক হাত চওড়া এবং গভীর হচ্ছে এক হাতের চাইতে বেশি, প্রচুর বড় ডিপ। এটা হচ্ছে মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000 টাকায় 312 লিটার। আর এটা হচ্ছে 250 লিটার, ওয়ালটনের 250 লিটার মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায়। আর এটা হচ্ছে ওয়ার্লপুলের 278 লিটার নন ইনভার্টার, এটা হচ্ছে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকায় পাচ্ছেন। এগুলো শোরুম থেকে নিলে আপনার 45 থেকে 46 হাজার টাকা আপনার শোরুমকে গুনে দিতে হবে, কিন্তু অল ব্র্যান্ডে একমাত্র দিতে পারবেন আপনি 35,000 টাকা। ওয়ালটনের 563 লিটার, ওয়ালটনের 563 লিটার, এটা বাম পাশেরটা পুরোটাই ডিপ এবং ডান পাশেরটা নর্মাল, এবং আপনার ডোর পকেট গুলো সবগুলোই আছে। এটা মাত্র 65,000 টাকায়, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকায় পাচ্ছেন, অফিসিয়াল গ্যারান্টি 12 বছর। আর এটা হচ্ছে ওয়ার্লপুল, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ওয়ার্লপুল। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, সেম সাইজের মধ্যে ইনভার্টার টেকনোলজি ছাড়াও আছে এবং ইনভার্টার টেকনোলজি হলেও পাবেন 278 লিটার, মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায় 278 লিটার। আর এটা হচ্ছে ইনভার্টার ছাড়া মাত্র 34,000 টাকায়, ইনভার্টার ছাড়া 278 লিটার। আর এগুলোর একটা বিশেষ ইয়ে হচ্ছে আপনার নিচে ড্রয়ার আছে, যেটাতে আপনি রসুন, পেঁয়াজ অথবা শুকনা যে কোনো কিছু রাখতে পারবেন। এটার সাথে স্ট্যান্ডের সাথে কোনো সম্পর্ক নেই, এটা আলাদা একটা ড্রয়ার। 86 litre non frost, inverter non frost ওয়ালটনের, উপরেরটা ডিপ এবং নিচেরটা নর্মাল। 386 লিটার নন ফ্রস্ট ইনভার্টার, এটার দাম পড়বে মাত্র 50,000 টাকায়, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 45,000 টাকায়। আর এটা হচ্ছে 512 লিটার, 512 লিটার ওয়ালটনের অফিসিয়াল ওয়ারেন্টি আছে 12 বছর এবং হোম সার্ভিস স্পেয়ার পার্টস 2 বছর। এটা হচ্ছে আপনার 55,000 টাকায়, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000 টাকায়। আর এটা হচ্ছে 343 লিটার, 343 3D3 model. এগুলো হচ্ছে ইউরোপের ফ্রিজ, এগুলো আপনার সরাসরি ইম্পোর্টেড ওয়ালটন গ্রুপে। উপরেরটা হচ্ছে আপনার নর্মাল, নিচেরটা ডিপ।
ডিপে হচ্ছে তিনটা ড্রয়ার এবং আপনি এটা ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন আপনি। এটা 343 লিটার ইনভার্টার ডিসপ্লে টাইপ। এটা চাইলে আপনি নর্মালটাও ডিপের মতো ঠান্ডা দিতে পারবেন। অপারেটিং সিস্টেম সবকিছু আছে, ডিসপ্লে টাইপ। এটার দাম পড়বে মাত্র 75,000 টাকায়। আর আমাদের অল ব্র্যান্ড থেকে নিলে মাত্র 55,000 টাকায় পাচ্ছেন, মাত্র 55,000 টাকায় ইনভার্টার 343 লিটার। আর এটা হচ্ছে 257 লিটার মাত্র 33,000 টাকায়, মাত্র 33,000 টাকায় 257 লিটার, 260 লিটারের কাছাকাছি, মাত্র 33,000 টাকায়।
33,000।
এটা হচ্ছে আপনার 356 লিটার ভীষণ। হ্যাঁ, বাংলাদেশে যত ধরনের ফ্রিজ আছে, মানে আপনার যত ফ্রিজ আছে সবচেয়ে বড় ডিপ হচ্ছে এটাতে।
ভিশনের সবথেকে বড়।
কোনো কোম্পানিতে এত বড় ডিপ দিতে পারে না এখন পর্যন্ত। 356 লিটার এবং এটা হচ্ছে 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, হোম সার্ভিস। এটা আপনার শোরুম প্রাইস হচ্ছে 52,000 টাকা, আর আমাদের অল ব্র্যান্ড থেকে নিলে মাত্র 44,000 টাকায় পাচ্ছেন, মাত্র 44,000 টাকায়। অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে, এই প্রিন্টার নিতে পারবেন, জবা ফুলের প্রিন্টার নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ালটনের 512 লিটার, 512 লিটার মাত্র 50,000 টাকায়। আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 45,000 টাকায়। এটা হচ্ছে 305 লিটার ভিশনের, 305 লিটার, উপরেরটা ডিপ এবং নিচের পোর্শনটা হচ্ছে নর্মাল, 305 লিটার। এটা অল ব্র্যান্ডের প্রাইস হচ্ছে মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায়। 10 বছরের গ্যারান্টি, অফিসিয়াল হোম সার্ভিস 4 বছর, স্পেয়ার পার্টস। আর এটা হচ্ছে 386 লিটার মাত্র 45,000 টাকায়। এটাও 45,000 টাকা, 386 লিটার। এটা 512 লিটার মাত্র 45,000 টাকায়। এটা 386 লিটার, আপডেট কালার আছে, এটা হচ্ছে আপনার 45,000 টাকায়। আর এটা হচ্ছে ভিশনের 333 লিটার, 333 লিটার ভিশনের non frost inverter, official warranty, compressor থাকছে 10 বছর, 4 বছর স্পেয়ার পার্টস এবং free service, free home service থাকছে আপনার 10 বছরের। এটা ওয়াটার ডিসপেন্সার সহ আছে মাত্র 45,000 টাকায়। আরো 5,000 টাকা কম, মাত্র 40,000 টাকায় পাচ্ছেন। আর এটা হচ্ছে ভিশনের নন ফ্রস্ট, তাও আপনার ওয়াটার ডিসপেন্সার সহ, এটা হচ্ছে 480 লিটার, 480 লিটার, এটা পাচ্ছেন মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায়। এটা হচ্ছে 526 লিটার, ওয়ালটনের মধ্যে 526 লিটার, উপরেরটা ডিপ এবং নিচের দুটাই হচ্ছে ভাগে ভাগে নর্মাল। এটা হচ্ছে মাঝখানটা নর্মাল। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রুট বক্স আছে, চাইল্ড রুম, আর তিন থাকের ফ্রিজ, আর নিচেরটা হচ্ছে আপনার ড্রয়ার। এটা আনকমন ফ্রিজ, এটা ড্রয়ার সিস্টেম। এখানে আপনি সবজি যা কিছু রাখবেন, ড্রয়ার টেনে বের করবেন, আবার হালকা করে ধাক্কা দিলে আপনার ড্রয়ারটা চলে যাচ্ছে। আর এটা হচ্ছে 430 লিটার, ওয়ালটন 430 লিটার, এটার দাম পড়বে মাত্র 45,000 টাকায়, মাত্র 45,000 টাকায়।
45।
এটা হচ্ছে 555 লিটার, 555 লিটার মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায় 555 লিটারের ফ্রিজ পাচ্ছেন ওয়ালটনের। এটা হচ্ছে 550 লিটারের ফ্রিজ মাত্র 50,000 টাকায়। আমাদের নতুন কালেকশনের কাজ আসছে তো, এই জন্য সবগুলো মাল খুলে দেখাতে একটু কষ্ট হচ্ছে আমাদের, দর্শকরা একটু ভালো করে দেখবেন। এটা হচ্ছে অয়েল ফুলের আপনার 278 litre, 278 litre intelligent inverter, intelligent inverter. এটা আপনার ডিসপ্লে টাইপ আছে, অপারেটিং ডিসপ্লে সব এখানে বাইরে। এটার দাম পড়বে মাত্র 55,000 টাকায়।
55,000 টাকা।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000 টাকায়। আরো 5,000 টাকা ডিসকাউন্ট শুধুমাত্র এই মাসের জন্য। Whirlpool 278 litre non frost intelligent inverter মাত্র 45,000 টাকায়। 278 litre, 278 litre Whirlpool, এটা ইনভার্টার ছাড়া পড়বে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকায়।
278 litre. 35,000।
এটা শোরুম থেকে নিলে আপনার মিনিমাম 45 থেকে 46,000 টাকা আপনার শোরুম থেকে দিতে হবে। আর এটা হচ্ছে ওয়ালটনের 512 লিটার মাত্র 45,000 টাকায়, এটাও 45,000 টাকা। এটা হচ্ছে 555 লিটার মাত্র 55,000 টাকায়, সরি মাত্র 50,000 টাকায়। আর এটা হচ্ছে ওয়ার্লপুলের 257 লিটার মাত্র 33,000 টাকা, 257 লিটার 33,000 টাকা।
31,000।
আমাদের এখানে যতগুলো ফ্রিজ আছে সবগুলোরই 12 বছর এবং 10 বছর কম্প্রেসর গ্যারান্টি অবশ্যই অবশ্যই আছে। আর এবং হোম সার্ভিস আপনি নিশ্চিত পাবেন। বেভারেজ কুলার 135 লিটার, যাদের সিঁড়ির নিচে আপনার কোল্ড ড্রিঙ্কসের দোকান অথবা বিজি এলাকায় ছোটখাটো দোকান আছে তাদের জন্য নিতে পারবেন মাত্র 25,000 টাকায়। আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 24,000 টাকায় 135 লিটার একদম ব্র্যান্ড নিউ অফিসিয়াল গ্যারান্টি সহ পাচ্ছেন 24,000 টাকায়। আর এটা হচ্ছে ডিপ 250 লিটার, 250 লিটার ডিপ ভিশনের 10 বছর অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন, কম্প্রেসর 29,000 টাকায়।
250 লিটার।
এটা হচ্ছে 22,500 টাকা, শুধুমাত্র 150 লিটার ভিশনের 22,500 টাকা ডিপ পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টির সাথে থাকছে 10 বছরের একদম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন। আমাদের এখানে প্রতিটা মাল স্যাম্পলে আছে, এই স্যাম্পল থেকে আমরা কোনো মাল আপনাদেরকে দিব না, একদম ইনটেক কার্টন আছে, দেখাই দেন। আপনি যে মডেলটা নেবেন, যে লিটার নেবেন, হয়তো কালারটা একটু পরিবর্তন হবে, কিন্তু ইনটেক প্রোডাক্ট পাবেন আপনারা। আর এটা হচ্ছে 368 লিটার আইসক্রিমের ফ্রিজ, 368 লিটার, ক্যানোপি লাইট সহ সবকিছু একদম ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, ওয়ারেন্টি বইয়ের সাথে পাবেন, 4 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে, স্পেয়ার পার্টস আছে 2 বছর, আর আপনার সেল সার্ভিস আছে আপনার 10 বছর। এটা হচ্ছে শোরুম থেকে নিতে গেলে 60,000 টাকা লাগবে, আর অল ব্র্যান্ড থেকে নিলে শুধুমাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায়। আর এটাও হচ্ছে আইসক্রিম ফ্রিজ, এটা হচ্ছে 158 লিটার, 158 লিটার ফ্রিজ মাত্র 28,500 টাকায়, 28,000 টাকা করে দিলাম, মাত্র 28,000 টাকা।
আর এটা হচ্ছে 193 লিটার, অফিসিয়াল ওয়ারেন্টি আছে সাথে। যেগুলো অফিসিয়াল ওয়ারেন্টি নেই সেগুলো হচ্ছে 12,000 টাকায়, আর এগুলো অফিসিয়াল ওয়ারেন্টি আছে এগুলো হচ্ছে আপনার 16,500 টাকায়, মাত্র 16,500 টাকা অফিসিয়াল ওয়ারেন্টির সাথে পাবেন, আপনার কোম্পানি থেকে ফ্রি সার্ভিস পাবেন। আর যাদের ছোট ফার্মেসির জন্য মিনি ফ্রিজ দরকার নিতে পারবেন মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায়। আর এটা আছে 13,500 টাকা। এটা ভিশনের, প্রত্যেকটারে 10 বছর এবং 12 বছর করে গ্যারান্টি, অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি রয়েছে। আর এটা হচ্ছে 175 লিটার, 175 লিটার মাইওয়ান, নিচে ডিপ উপরে নর্মাল, মাত্র 27,000 টাকায়। আর এটা হচ্ছে মাইওয়ান 165 লিটার, উপরেরটা ডিপ এবং নিচেরটা হচ্ছে নর্মাল, এটা পাচ্ছেন মাত্র 23,500 টাকায়, মাত্র 23,500 টাকায়। এটা হচ্ছে অকশন লটের ভিশনের মিনি ফ্রিজ, যারা ফার্মেসির জন্য এবং পার্সোনাল রুমের জন্য ডায়াবেটিসের ইনসুলিন অথবা ওষুধপত্র রাখবেন তারা নিতে পারবেন মাত্র 8,000 টাকায়, মাত্র 8,000 টাকায়। ভিশনের মাইক্রোওভেন 25 লিটার, একদম ব্র্যান্ড নিউ, অফিসিয়াল ওয়ারেন্টি, 18 মাসের ওয়ারেন্টি বুঝে নেবেন, কার্ড সহ সবকিছু আছে, ডিজিটাল ডিসপ্লে, 25 লিটার, 800 ওয়াটের পাওয়ার, 800 ওয়াট 25 লিটার মাত্র 14,000 টাকা, আরো 1,000 টাকা কম, মাত্র 13,000 টাকায়।